আমরা এখানে কাজ করতেছিলাম, ঠিক আছে? তো আমরা প্রথমে বলেছি, "স্যার, আপনার যদি কোনো প্রবলেম থাকে, আপনি স্মার্ট সিটিতে ইনফর্ম করেন, আমাদের হাতে কিছু করার নেই, আমরা কন্ট্রাক্টর দেখিও।" তো ওরা বলছে, "না, আমি করতে দিব না, আমি স্মার্ট সিটিকে চিনি না।" আপনি দেখেন দাদা, আমাদের পারমিশন আছে এখানে কাটিং করার, আমরা কাটবো। আপনার যদি কোনো অবজেকশন থাকে, আপনি লিখিত দেন। বলে, "আমি ভার্বালি বলবো।" আমি বলছি, "ভার্বালি বললে দাদা এখানে কোনো ভ্যালু নাই, তো আপনি লিখিত দেন, আমার কোনো অবজেকশন নাই, আমি কাটবো না। আপনি নাহলে আপনি স্মার্ট সিটি।" বলছে, "আমি স্মার্ট সিটি চিনি না, হ্যান না ত্যান না," এগুলো কথা বলছে। এরপরে আমাদেরকে ধাক্কা ধাক্কি, আমরা কিছু ভগবান দিকে কোনো ধাক্কা ধাক্কিও করি নাই। ওর সাথে কি হয়েছে, এরপর মারপিট হয়েছে।
আমার মেরে চশমা ভেঙে দিয়েছে, হেলমেটে করে।
এখন কি কেস করেছেন আপনারা?
Sir, sir.
যে তারা সকালবেলা 10টার সময় ইটাইছে ওপেন করতো, ওইখান থেকে ওপেন করা, ইডিও ওপেন করে দেওয়া যাইতেছে গা। আমি জাস্ট তারে কইলাম যে এত লেংথ নিয়ে তোমরা ওপেন করতেছো কেন? এখানে তো আসাম আগরতলা রোড, এখন 10টার সময় এখানে জাম লাগবো, অ্যাক্সিডেন্ট হইব, এখানে ওপেন করো না এখন। তারা সঙ্গে সঙ্গে আমারে কয়, "আপনি কে? ওপেন আমরা করুম, আপনি কে?" আমি বলছি, "আমি কে এটা বড় প্রশ্ন না, প্রশ্ন হইছে পাবলিক সাফারার হইব এখানে ওপেন করলে। তোমরা এখানে ওপেন করো না, এটা আগে কমপ্লিট করো, দেন এটা কাজ স্টার্ট করো। এতটুকু লেংথ নিয়ে ওপেন করে কাজ করলে অ্যাক্সিডেন্ট হইতেছে। আর তোমাদের এখানে কাজ করতেছে যে তোমরা ডিজাইন কোথায়? তোমরা আনসাইন্টিফিক ওয়েতে কাজ করতেছো, তোমাদের ডিজাইন নাই, কোনো জায়গায় রেজ হইতাছে, কোনো জায়গায় ডাউন হইতাছে, কোনো প্রপারলি কোনো কাজ হইতাছে না, আনসাইন্টিফিক ওয়েতে কাজ করতেছো। তোমরা ইঞ্জিনিয়ার কল করো, ইঞ্জিনিয়াররে আনো, আমরা ডিজাইন দেখুম, ডিজাইন দেখার পর কি প্রভিশন আছে সেই প্রভিশন মধ্যে তোমরা কাজ করো।" তারা সঙ্গে সঙ্গে এই কথা বলাতে তারা চার পাঁচজন মিল্লা আমারে ধাক্কা মারছে, বলছে, "আপনি সরেন এখান থেকে।" তখন আমারে ধাক্কা দেওয়াতে আরো অন্য অন্য পাবলিকরা আইছে, পাবলিকরা আইয়া সেরা তারারে ধরছে, পুলিশে ইনফর্ম করছে, ইনফর্ম কইরা সেরা এখন তারারে আটকানো হইছে, পুলিশ আইছে। এখন তারারে আমরা পুলিশের হাতে দেওয়ার জন্য আমরা পুলিশের কাছে কমপ্লেন করতেছি এলাকার তরফ থেকে।
হ্যাঁ?
আপনারা কি শুনে এলেন?
আমরা শুনেছি একটা কনস্ট্রাকশন যারা ড্রেনের কাজ করে, ওদের সাথে এখানে পাবলিকের সামান্য একটা কথা নিয়ে কথা কাটাকাটি, সামান্য একটা ধাক্কা লেগেছে ওদের, আর কিচ্ছু না। এটা শুনছি আপনারা যারা যে ব্যথা পাইছেন, তারা আপনারা অলরেডি হসপিটালে নিয়ে লয়ে গেছে।
এখন কি কোনো মামলা হয়েছে কোনো পক্ষ থেকে?
মামলা নেই, কোনো মামলা নেই।
বাড়ির বিদ্যুৎ বিল নিয়ে চিন্তায় আছেন? বাড়ির বিদ্যুৎ বিল প্রতি মাসে জিরো করতে চান? তাহলে কেন্দ্রীয় সরকার আপনার সমস্যার পার্মানেন্ট সমাধান নিয়ে হাজির পিএম সূর্যঘর মুফত বিজলি যোজনা। আপনার নিজের কোনো আর্থিক বিনিয়োগ ছাড়াই শুধুমাত্র কেন্দ্রীয় সরকারের আর্থিক সহায়তা এবং আর্থিক অনুদান দিয়েই বাড়িতে on grid solar plant বসান এবং বিদ্যুৎ বিল থেকে চিরতরে মুক্তি পান। বিস্তারিত জানতে যোগাযোগ করুন মহামায়া ট্রেডার্সের সাথে। ঠিকানা বাধারঘাট রাম ঠাকুর কলেজ সংলগ্ন।
যোগাযোগ মাধ্যম 8732020819।